আপনি কি মাইক্রোসফট ওয়ার্ডে লিখতে লিখতে বিরক্ত হয়ে গেছেন বা সময়ের সাথে পেরে উঠতে পারছেন না? তাহলে এখন থেকে কথা দিচ্ছি, আপনি যদি আমার ভিডিওটি পুরোপুরি দেখেন আপনাকে আর মাইক্রোসফট ওয়ার্ডে কষ্ট করে টাইপ করতে হবে না, মুখে যা বলবেন তাই লেখা হয়ে যাবে। বন্ধুরা, Unique tech three সিক্সটির পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখলেন আমি প্রথমে দেখালাম যে আমি যে কথাগুলো বলছি সেটা অটোমেটিক্যালি মাইক্রোসফট ওয়ার্ডে লেখা হয়ে যাচ্ছে, আমার হাতে কষ্ট করে টাইপ করে কোনো লেখা লাগছে না। যাদের অতিরিক্ত টাইপ করা লাগে বা অফিসের চাপ থাকে কাজের, তারা অনেক সময় টাইপ করতে যেয়ে পিছিয়ে পড়েন। এখন থেকে আপনাকে আর কষ্ট করে টাইপ করা লাগবে না, আপনি মুখে যা বলবেন সেটাই অটোমেটিক্যালি মাইক্রোসফট ওয়ার্ডে লেখা হয়ে যাবে। আপনার সময় এবং কষ্ট দুটোটাই অনেকটা সেভ হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে আমরা হাতে টাইপ না করে মুখে বলেই মাইক্রোসফট ওয়ার্ডে পৃষ্ঠার পর পৃষ্ঠা লিখতে পারি। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওটুকু কন্টিনিউ করুন। ফিরে আসছি ইন্ট্রোর পর। তো বন্ধুরা, আমরা এই কাজটি করার জন্য চলে যাব আমাদের ব্রাউজারে, গুগল ক্রোম ব্রাউজারে। জাস্ট এখান থেকে আমরা কাজটি করব যে কিভাবে আমরা মাইক্রোসফট ওয়ার্ডে লিখতে পারি, সরি মুখে বললে লেখা হয়ে যায়। তো এর জন্য আমরা গুগল ক্রোমে চলে আসব। গুগল ক্রোমে চলে আসার পরে এই যে যে অ্যাপস বারটি আছে, এটা সবার ফোনে কম্পিউটারে থাকে। যদি আপনার ইমেল লগ ইন করা থাকে তাহলে অবশ্যই এটা থাকবে। তো জাস্ট আমরা এই গুগল অ্যাপসে ক্লিক করে দিব। ক্লিক করে দিয়ে যদি একটু স্ক্রল করে নিচে আসি, দেখুন বন্ধুরা এই যে ডক্স নামে একটি অপশন আছে, আমরা জাস্ট এখান থেকে ডক্সে একটি ক্লিক করে দিব। ডক্সে ক্লিক করে দিলে ডক্সের যে পপ আপটি আছে সেটা আমার সামনে ওপেন হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, এখানে লেখা আছে স্টার্ট এ নিউ ডকুমেন্ট এবং প্রথমে আছে ব্ল্যাঙ্ক ডকুমেন্ট, মানে আমরা এখান থেকে একটি ব্ল্যাঙ্ক পেজ ক্রিয়েট করতে পারি। তো জাস্ট ব্ল্যাঙ্ক ডকুমেন্টে ক্লিক করে দিলাম। ক্লিক করে দিলে এখানে আমার সামনে নতুন একটি পেজ ওপেন হয়ে গেল। দেখুন একদম মাইক্রোসফট ওয়ার্ডের মতো একটি পেজ ওপেন হয়ে গেছে। এখানে আমরা এখন যা ইচ্ছা তাই লিখতে পারি, কিন্তু না, আমরা তো লিখবো না, আমরা জাস্ট মুখে বলবো এবং এইখানে লেখা হয়ে যাবে। তো এর জন্য আমাদের করতে হবে কি, দেখুন বন্ধুরা এইখানে কিছু অপশন আছে। তো এই যে একটি অপশন আছে টুলস নামে, আমরা জাস্ট এখান থেকে টুলসে ক্লিক করে দিব। টুলসে ক্লিক করে দেওয়ার পরে দেখুন এই যে একটি অপশন আছে voice typing, এটি শর্টকাট হচ্ছে কন্ট্রোল শিফট এস। আপনি সরাসরি যদি কন্ট্রোল শিফট এস প্রেস করেন তাহলেও আপনার সামনে voice typing এর যে অপশনটা আছে সেটা চলে আসবে। তো জাস্ট আমরা এখান থেকে ভয়েস টাইপিংটা সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট করে দিলে দেখুন বন্ধুরা এখানে লেখা আছে ক্লিক টু স্পিক, বাট আমরা এখন এখান থেকে সরাসরি ক্লিক টু স্পিকে ক্লিক করব না, because আমাদের আগে এখানে একটি ল্যাঙ্গুয়েজ সেট আপ করতে হবে। দেখুন বন্ধুরা এখানে দেওয়া আছে ইংলিশ ইউএস। তো আমরা যেহেতু এখানে ইংলিশ টাইপ করব না, আমরা বাংলা টাইপ করব, সেক্ষেত্রে আমাদের এখান থেকে বাংলা সিলেক্ট করে দিতে হবে। তো আমরা যদি তীর আইকনে ক্লিক করি, ক্লিক করলে এখানে সব রকম ভাষা চলে এসেছে। তো আমরা এখান থেকে বাংলাটা সিলেক্ট করে দেবো। তো যদি আমি স্ক্রল করে নিচে আসি, নিচে আসলে দেখুন বন্ধুরা এই যে এখানে দুটো বাংলার অপশন আছে, একটা হচ্ছে বাংলা বাংলাদেশ আর একটা হচ্ছে বাংলা ভারত। এখানে শুধু আপনি বাংলা না, যে কোনো ভাষা, দেখুন বন্ধুরা সব রকম ভাষা আছে, যে কোনো ভাষাই আপনি এখান থেকে টাইপ করতে পারেন মুখে বলে। তো আমরা যেহেতু বাংলা করব, তো আমি এখান থেকে বাংলা বাংলাদেশটা সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পরে দেখুন বন্ধুরা এই যে একটি অপশন আছে ক্লিক টু স্পিক, আমি যদি এখন ক্লিক টু স্পিকে ক্লিক করি তাহলে আমার এইখানে হচ্ছে আমার কথা রেকর্ড শুরু হবে এবং এইখানে লেখা শুরু হবে। তো আমি দেখাচ্ছি, জাস্ট আমি এখন ক্লিক টু স্পিকে ক্লিক করে দিব। হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে আমরা হাতে টাইপ না করেও অতি দ্রুত মাইক্রোসফট ওয়ার্ডে বাংলা লিখতে পারি। তো দেখুন বন্ধুরা, আমি এখন লেখাটা অফ করে দিয়েছি। আমি এত সময় মুখে যা যা বলেছি একদম নিখুঁতভাবে এইখানে লেখা হয়ে গেছে, একদম ইজিলি। তো বন্ধুরা লেখার কাজ শেষ, বাট ভিডিওটা এইখানেই ছেড়ে যাবেন না, কারণ আসল খেলা এখনো বাকি আছে। Because এই যে যে লেখাটা, এটা আপনি সরাসরি ইউজ করতে পারবেন না, এর জন্য আপনাকে আরেকটু সামান্য ট্রিক্স ফলো করতে হবে। তো এর জন্য আমাদের কি করতে হবে, এই যে আমাদের লেখাটি শেষ, এখন আমরা যেমন অ্যাজ ইউজুয়াল আমাদের মাইক্রোসফট ওয়ার্ডে গিয়ে ফাইলে ক্লিক করলে সেভ করে দেই, বাট এখানে আমরা সেভ করতে পারবো না, because এখানে কোনো সেভ অপশন নাই। তো সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, এই যে দেখুন বন্ধুরা একটি অপশন আছে ডাউনলোড, আমাদের এখান থেকে এটাকে ডাউনলোড করতে হবে। তো ডাউনলোড করার জন্য এখানে অনেক রকম ফরম্যাট আছে, মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্ট আছে, তারপরে পিডিএফ আছে, তারপরে আরো অনেক রকম এইখানে অপশন আছে। তো আমরা এখান থেকে মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্ট যেটা আছে এইটাই এখান থেকে ডাউনলোড করব। তো আমি আবার ডাউনলোডে যাই, এই যে মাইক্রোসফট ওয়ার্ডে ক্লিক করলে এটা অটোমেটিক্যালি ডাউনলোড শুরু হয়ে যাবে। এই যে দেখেন আমাদের এখানে ডাউনলোড হয়ে গেছে অলরেডি। তো আমি যদি এখান থেকে এখন আমি আমার কম্পিউটারে ডাউনলোড অপশনে যাই, ডাউনলোড অপশনে গেলে অবশ্যই একটি মাইক্রোসফট ওয়ার্ড ফাইল পাবো। এই যে দেখুন আমার ফাইলটা এখানে আছে। তো আমি এটাকে জাস্ট ডেস্কটপে নামিয়ে রাখছি। নামিয়ে রাখার পরে আমি যদি এখন এই ফাইলটাকে ওপেন করি, এটা মাইক্রোসফট ওয়ার্ডে ওপেন হয়ে যাবে।
তো দেখুন বন্ধুরা, ফাইলটি আমাদের সামনে ওপেন হয়ে গেছে, কিন্তু আমাদের এখানে লেখাটা শো করছে না, এটাই হচ্ছে প্রবলেম। এই প্রবলেমটা সলভ করবেন কিভাবে? দেখুন বন্ধুরা, এর জন্য আমাদের এখানে একটি অপশন আছে ইনেবল এডিটিং। আমরা জাস্ট যদি এখানে ক্লিক করে দিই, ক্লিক করে দিলে একদম আমাদের এখানে মাইক্রোসফট ওয়ার্ডের পপ আপ ওপেন হয়ে যাবে, কিন্তু তারপরেও আমাদের লেখার ধরনটা কিন্তু চেঞ্জ হয়নি। তো এর জন্য আমাদের এটাকে চেঞ্জ করতে হবে। তো প্রথমে আমি মাউস কার্সারটা দিয়ে পুরো লেখাটাকে সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করার পরে দেখুন বন্ধুরা, এই যে যে ফন্ট অপশন আছে এইখানে লেখা আছে বৃন্দা। তো আমরা এটাকে হচ্ছে এখান থেকে চেঞ্জ করে দিব। জাস্ট ক্লিক করে এই যে আমাদের যে বাংলাটি আছে সুতনি এমজি, আমরা এটা যদি সিলেক্ট করে দেই, সিলেক্ট করে দিলে দেখুন বন্ধুরা এই যে আমার লেখাটি এখন এইখানে একদম ক্লিয়ার ভাবে চলে এসেছে। আপনি চাইলে এটাকে এইভাবে কেটে দিতে পারেন বা নতুন চাইলে যে কোনো কিছু এখানে আপনার ইচ্ছা মতন টাইপ করে নিতে পারেন, জাস্ট এই সহজ পদ্ধতিটা ফলো করে। তো এরপর আপনি অ্যাজ ইউজুয়াল আপনার এখান থেকে জাস্ট ফাইলে ক্লিক করে আপনি আপনার ফাইলটি ইচ্ছা মতন সেভ করে নেবেন আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী। তো বন্ধুরা, আপনারা দেখলেন যে কিভাবে খুব সহজেই আমরা হাতে কষ্ট করে টাইপ না করে মুখে বলে বাংলা টাইপিং অতি দ্রুত করতে পারি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমাদের চ্যানেলে সবসময় এমন ইন্টারেস্টিং ভিডিও আপলোড করা হয়। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তীতে সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।